সত্যি আমি ভাবতাম সেও আমার জন্য আড়ালে বসে কাঁদে, কিন্তু না, আসলে সে আমার গল্প অন্যজনকে হাসতে হাসতে বলে। বুক ফেটে যায় কান্নায়, তবুও চুপ থাকতে হয়। কি করে বুঝাই তোমায়, আমারও তো কষ্ট হয়। কিছু মানুষ বিচ্ছেদ চায় না, তাদের ব্যবহার তোমাকে বিচ্ছেদ করতে বাধ্য করায়। তারপর দিন শেষে তারাই বলে ওঠে, তুমি ছেড়ে গেছো, আমি না। ভালোবাসার মানুষগুলো কি অদ্ভুত হয়, তাই না? ধোকা দিলে কাঁদবে আর বিশ্বাস করলে কাঁদাবে।
কিছু মানুষ আমাকে বড্ড বেশি ভালোবাসে, কিন্তু প্রয়োজনের সময়। কে বলে দিও চরিত্রটা ঠিক করে নিতে, কারণ আমি খারাপের জগতে পিএইচডি করে দেখেছি, চাকরি পাওয়া যায় না।
মানুষের কাছে শুনেছি যে সয় সেই রয়, কিন্তু আমি পেন্সিলকে দেখে শিখেছি যে সয় সে শুধু ক্ষয়ই হয়। দুটি জিনিস কখনো প্রকাশ করা উচিত নয়, এক কষ্ট, দুই ভালোবাসা। কারণ কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবেন, আর ভালোবাসা প্রকাশ করলে অবহেলার পাত্র হবেন।
सुनो, एक दिन ऐसा आएगा, मैं नहीं, मेरा प्यार याद आएगा।
এ মনে যদি তোমাকে ছাড়া অন্য কাউকে জায়গা দিতে পারতাম, তাহলে কোনোদিনও তোমার জন্য আমার কষ্ট হতো না।
আমার থেকে ভালো অনেক পাবা, কিন্তু সব ভালোতে কি আর ভালোবাসা থাকে?
ভুলে যাও এক্সকে, খুঁজে নাও নেক্সটকে, আর প্রপোজ করো আমাকে।